প্রশ্ন করেছেন এক ভাই বাংলাদেশ থেকে, বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, বিনা পুঁজিতে ব্যবসা হালাল নাকি হারাম? যেমন ডেস্টিনির মতো অনেকগুলি নতুন প্ল্যাটফর্ম এভাবে মানুষকে বিনা পুঁজিতে ব্যবসার লোভ দেখাচ্ছে। বিনা পুঁজিতে ব্যবসা যদি শুধু জিজ্ঞেস করতেন তাহলে কেউ অর্থ দিয়ে ব্যবসাতে শরিক হলো, আর কেউ শ্রম দিয়ে তার বিদ্যা বুদ্ধি দিয়ে শরিক হলো, এইরকমটা জায়েজ রয়েছে। কিন্তু যেই ব্যবসার কথা আপনি আসলে জিজ্ঞেস করতে চেয়েছেন সেটা হচ্ছে কোনো পুঁজি সেখানে ইনভেস্ট করবে না, কিন্তু তাতে শরিক হওয়ার জন্য তাদের পণ্য কিনতে হয়, যতটা জানা রয়েছে। যে ব্যবসাগুলিতে পয়েন্ট হাসিল হয়, প্রথম ব্যক্তি যেই ব্যক্তি তার একজন কাস্টমার হবে বা একজন সদস্য হবে, সে আরও সদস্য বানাতে থাকবে, আর যত সদস্য বানাতে থাকবে তাদের পয়েন্টগুলি সে হাসিল করতে থাকবে, আর বসে বসে তার ইনকামের ওপর ইনকাম হতে থাকবে। এই ব্যবসাটি আসলে বোঝাতে চেয়েছেন। আর তেজারাতুল হারামিয়া আরবিতে বলা হয়। এর ওপর ওলামায়ে কেরামদের ফতোয়া রয়েছে, যারা সত্যিকার ফকিহ দিন সম্পর্কে আর নতুন নতুন যেসব ব্যবসা বাণিজ্য রয়েছে সে সম্পর্কে যারা ভালো বোঝেন তারা একমত যে এই রকমের ব্যবসা হারাম। ডেস্টিনি বাংলাদেশে পরিচিত, DXN, তারপরে আপনার বিজনেস, এই রকমের অনেক নামে বিভিন্ন দেশে রয়েছে। এগুলি হারাম শরীয়তে, এবং এগুলির যে ক্ষতিকর দিক রয়েছে, এগুলি যে ধোঁকাবাজি, প্রতারণা, সেই জন্য বিভিন্ন দেশে এমনকি অমুসলিম দেশেও এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এসব ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে অপরাধী বলে চিহ্নিত করা হয়েছে আর মুসলিম দেশেও। সুতরাং এই ব্যবসাগুলি জায়েজ নয়, এই ব্যবসা জায়েজ নয়। তিনটি কারণে জায়েজ নয় ওলামারা বলেছেন। একটি হচ্ছে এতে জুয়া রয়েছে, ফিহে নওম মিনাল মোকামারাহ, তাতে জুয়া রয়েছে, আসলে এটি জুয়ার মতো। জি, সুতরাং জুয়া যেমন হারাম, ঠিক জুয়ার অন্তর্ভুক্ত এই ব্যবসাগুলি, সুতরাং তা হারাম। দ্বিতীয় হচ্ছে যে এতে গারার, ধোঁকাবাজি রয়েছে, জাহালা, অস্পষ্টতা রয়েছে। আর যেসব ব্যবসা বাণিজ্যে ধোঁকা থাকে, প্রতারণা থাকে, গিস মান গাসানা ফালাইসা মিন্না, যারা ধোঁকাবাজি করবে, আমাদেরকে প্রতারণা, আমাদের সাথে প্রতারণা করবে, তারা আমাদের দলভুক্ত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এই রকমের ব্যবসা জায়েজ নয়।
তৃতীয় কারণ হচ্ছে ইন্নাহু আকলু আমওয়ালিন নাসিবিল বাতিল, এটি অন্যায়ভাবে বাতিল পন্থায় অন্যের ধন সম্পদ ভক্ষণ করা। প্রথম ব্যক্তি যিনি সদস্য হয়েছেন, আর অনেক সদস্য, যে যত বেশি সদস্য বানাতে পারবে সেই কোম্পানিগুলির, সে বসে বসে অন্যদের ইনকাম থেকে একটা করে সে পার্সেন্টেজ পাচ্ছে বা পয়েন্ট পাচ্ছে, ইনকাম করছে বসে বসে। তো এটা হচ্ছে বাতিল পন্থায় অন্যদের ধন সম্পদ ভক্ষণ করা, যেটা হারাম। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। সুতরাং এসব ব্যবসা সম্পর্কে কেউ যদি ফতোয়া দিয়ে থাকেন তাহলে তাদের ফিরে আসা উচিত, সংশোধন করা উচিত যে জায়েজ বলে যারা ফতোয়া দিয়েছে। আর যদি হারাম বলে থাকেন তো আলহামদুলিল্লাহ এসব ব্যবসা জায়েজ নয়।